যিনি একটা ভালো বইয়ের নাম বলে দিলেন তাকে আমি বন্ধু বলি। যিনি একটা সুন্দর গানের সাথে পরিচয় করিয়ে দিলেন তাকে আমি বন্ধু বলি। শার্টের বোতাম জোড়া ঠিকঠাক কাটেনি বলে যে খেয়াল করে দিলেন তাকে আমি বন্ধু বলি। গলির মোড়ে বাহারদের বাড়ির ঠিকানা যে চিনিয়ে দিলেন তাকে আমি বন্ধু বলি। বাজার কোণে ভালো সবজির দোকান কোনটা হবে যে বলে দিলেন তাকে আমি বন্ধু বলি। সিগারেটের ধোঁয়া দেখে যে লাল চোখে তাকালেন তাকে আমি বন্ধু বলি। লোকাল বাসে সিট ছাড়ার আগে যে বললেন বসতে পারেন তাকে আমি বন্ধু বলি। বন্ধু বলি যিনি আপনি থেকে তুমি হলেন। বন্ধু বলি যে তারার রাতে বাউন্ডুলে বাঁশি বাজায়। বন্ধু বলি যার জন্মদিনে বিগত স্মৃতি মিশে থাকে। বন্ধু বলি যে ভালোবাসিনি বলে নিজেই চোখের কোণে শ্রাবণ ডাকে। বন্ধু বলি যে কোনো শ্রাবণে এখনও আসেনি। বন্ধু বলি শীতের রাতে যার চোখে অগ্নি চাহনি। টিকিটের সিরিয়ালে যে গন্তব্য জেনে একটা টিকিট কেটে দিলেন তাকে আমি বন্ধু বলি। একটা চিঠিতে যে দু চারটি বানান ঠিক করে দিলেন তাকে আমি বন্ধু বলি। বন্ধু বলি ঝুম বৃষ্টিতে যে ভেজার কারণ। বন্ধু বলি যে তাকাই বলেই ফুলের নাম কৃষ্ণচূড়া।